যে আপন জনের পিছনে ছুটাছুটি করার কারণে নামাজ পড়ার সময় পাই না, ইবাদত বন্দেগী করার সময় আমরা পাই না, যে সন্তান স্ত্রীকে খুশি করার জন্য ইবাদত করার সময় আমরা পাই না। হাদিসের দিকে ভালো করে খেয়াল করেন, নবীজি বলতেছে এই আপনজনেরা ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, এই আপনজনেরা আপনাকে কবরে রেখে একা একা রেখে দিয়ে তারা চলে আসবে, আপনার কাছে কেউ থাকবে না। অমালুহু, আপনার যত সম্পদ ছিল সব সম্পদ নিয়ে আপনার কাছ থেকে চলে আসবে। এমনকি যদি আপনার মাথায় একটা সুতাও থাকে, ওই সুতাটাও আপনার মাথায় রাখবে না, কেটে আলাদা করে ফেলবে। একেবারে খালি হাত আপনাকে কবরে পাঠাইয়া দেবে। এই জন্য নবীজি বলতেছে আমালুহু, মানুষ এই পৃথিবীতে যা আমল করেছে, যে ইবাদত বন্দেগী করেছে, যা ভালো ভালো কর্ম করেছে, এই আমলটাই শুধুমাত্র তার কবরে থাকবে, তার সঙ্গে যাবে, এছাড়া পৃথিবীর আর কোনো কিছুই তার সঙ্গে যাবে না। নবীজি জানিয়েছেন, ইন্নাল আবদু ইযা উদিয়া ফি কবরিহি, যখন কোনো মানুষকে কবরস্থ করা হয়, কবরে দাফন করা হয়, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু আন্নাহু লা ইসমাউ করউনি আলিহিম, ওই লোকটাকে কবরে দাফন করার পরে তার আপনজনেরা যখন তার কাছ থেকে ফিরে চলে আসে, ইসমাউ করউনি আলিহিম, ওই লোকটা তখন কবরের ভিতরে থেকে আপনজনরা যখন ফিরে চলে আসে, তাদের পায়ের যে জুতায় খটখট আওয়াজ হয় হাঁটলে পারে, ওই হাঁটার শব্দ কবরের ভিতরে থেকে সে তখন শুনতে পায়। ইসমাউ করউনি আলিহিম, কবর থেকে সে তখন জুতার আওয়াজ শুনতে পায়। এরপরে যখন আপনজনেরা ওই লোকটাকে কবরের মধ্যে রেখে দিয়ে বাড়ির দিকে ফিরে চলে আসে, আতাহু মালাকানি ফায়াকইদানিহি, তার কাছে দুইজন ফেরেশতা আগমন করে। এই দুইজন ফেরেশতা আগমন করার পরে তার কবরের মধ্যে এসে তাকে উঠায় বসায়। ফায়াকুলানি লাহু, এরপরে তাকে প্রশ্ন করতে থাকে। বিশ্ব নবীর প্রতিচ্ছবি দেখানোর পরে তাদেরকে প্রশ্ন করা হয়, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে ব্যক্তির ছবি তোমাকে দেখানো হলো, বলো এই ব্যক্তির পরিচয়টা কি, এই ব্যক্তিকে তুমি কিভাবে চেনো? নবীজি বলেন, ফাআম্মাল মুমিন, লোকটা যদি মুমিন হয়ে থাকে তাহলে সাক্ষ্য দেবে, ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি অবশ্যই এই লোকটা হলো আল্লাহর বান্দা এবং রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। ইমানদার বান্দা যদি হয়, সে নবীর ছবি দেখার সঙ্গে সঙ্গেই চিনে ফেলবে মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনি আমার প্রিয়তম নবী, যার ভালোবাসায় আমি সিক্ত ছিলাম, যার ভালোবাসায় সারাটা জীবন আমি দরুদ ও সালাম পাঠ করেছি, এই তো আমার সেই নবী। ইমানদার বান্দা চিনে ফেলবে। এইবার কবরের মধ্যে ফেরেশতারা ওই ইমানদার বান্দাকে জিজ্ঞাসা করবে, তুমি কিভাবে এই লোকটাকে চিনতে পারলে? ইমানদার বান্দা তখন বলবে, আমি যখন পৃথিবীতে ছিলাম, আমাদের কাছে যে কুরআনুল কারীম ছিল, এই কুরআনুল কারীম পড়ার পরে, হাদিস পাঠ করার পরে আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র জানতে পেরেছি, বুঝতে পেরেছি। ইনি হলেন আমার সেই নবী, আমার ভালোবাসার নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যখন ইমানদার বান্দা পরিচয় দিয়ে দেবে, বিশ্ব নবীর পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গেই আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সঠিক বলেছে, সুতরাং ফাআফশিরুহু মিনাল জান্নাহ, তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাতি ওয়াফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, এবং জান্নাতের মধ্যে তার জন্য একটা দরজা, তার কবরের মধ্যে জান্নাতের একটা দরজা তৈরি করে দাও। এবার আল্লাহর নির্দেশ পাওয়ার পরে ফেরেশতারা ফায়ুফসাহু লাহু কবরুহু 70 দিরান, ইমানদার বান্দার কবরটাকে 70 হাত প্রশস্ত করে দেবে। জবান ছেড়ে কোন সুবহানাল্লাহ। যখন 70 হাত কবরটা প্রশস্ত হয়ে যাবে, এরপর ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, তার কবরের মধ্যে জান্নাতের একটা দরজা তৈরি করে দেয়া হবে। ইলবাসু লিবাসু মিন আহলিল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে। এই কবরের ভিতরে এইবার জান্নাতি সুঘ্রাণ আসতে থাকবে। জান্নাতের নাজ নিয়ামতগুলো ইমানদার বান্দা কবরের মধ্যে শোয়া অবস্থাতেই দেখতে পারবে। জান্নাতের যাবতীয় নিয়ামত, সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনের আভাস যখন ইমানদার বান্দা কবরের মধ্য থেকেই পেয়ে যাবে, এত আনন্দের সঙ্গে ইমানদার বান্দা ঘুমিয়ে যাবে। বিয়ে করার পরে একটা বর বাসর রাত্রে যেমন নববধূকে পাওয়ার পরে আনন্দের সঙ্গে ঘুমিয়ে যায়, ঠিক ইমানদার বান্দা কবরের ভিতরে ওই রকম ঘুমায় যাবে। ইলা ইউবআসুন, ওই কিয়ামত যতদিন না হবে ততদিন পর্যন্ত ইমানদার বান্দা কবরের ভিতর ঘুমিয়ে থাকবে। তাহলে এবার বলেন, ইমানদার হওয়া দরকার আছে না নাই? নামাজি হওয়া দরকার আছে না নাই? আমলওয়ালা ব্যক্তি হওয়া দরকার আছে না নাই? এ মহল্লায় কে কি করলো, কে কোন কাজ করলো, আমার দেখার দরকার নাই। আমি আমার রবের গোলাম, আমার কাজ আমার রবের ইবাদত করা। কথা বলেন ঠিক কিনা? আমার কাজ হলো রবের ইবাদত করা, আমার কাজ হলো রবের গোলামি করা। গোটা পৃথিবীর সব যদি শিরক করে, কুফরি করে, নাফরমানি করে, তারপরেও আমি জানা বোঝা সত্ত্বেও, আমার বিবেক থাকা সত্ত্বেও আমি আমার রবের সাথে, আমার মালিকের সাথে নাফরমানি করতে পারি না, বেঈমানি করতে পারি না। এইটার নাম হলো ইমানদার, প্রকৃত ইমানদার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই পড়েন আমিন। আমার ভাইয়েরা, এরপরে নবীজি বলেন, ফাম্মাল মুনাফিক ওয়াল কাফের, লোকটা যদি মুনাফিক হয়ে থাকে, এই মুনাফিকের কবরের মধ্যেও মুনকার নাকির দুইজন ফেরেশতা গমন করবে। এই দুইজন ফেরেশতা গমন করার পরে তাকেও কবরের মধ্যে তুলে বসাবে। এরপরে তাকেও জিজ্ঞাসা করা হবে, ফায়াকুলানি লাহু মা কুনতু তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবীর ছবি দেখানোর পরে তাদেরকেও বলা হবে, বলো এই লোকটাকে, এই লোকটার পরিচয় কি? এইবার মুনাফিকরা বলবে, ফায়াকুলু লা আদরি, আমরা চিনি না, এই লোকটাকে চিনি না। তবে কুনতু আকুলু কামা ইয়াকুলুন নাস, আমার সমাজের মানুষ, আমার মহল্লার মানুষ, আমার এলাকার মানুষ, আমি যাদের সঙ্গে উঠা বসা করতাম, এই মানুষগুলো এই লোকটা নিয়ে আলাপ আলোচনা করত, বিভিন্ন দোকানপাটে তার বিষয়ে কথা হতো, তার সুন্দর আদর্শ নিয়ে কথা হতো। এইগুলা এলাকার মানুষগুলো বলতো, আমরাও বলতাম। মুখে মুখে ভালোবাসা দেখিয়েছি ঠিক, কিন্তু কাজে কখনো ভালোবাসা দেখায় প্রমাণ করি নাই। এরকম মুসল্লি আছে না নাই? আরো জোরে বলেন। এই লোকগুলো যখন বিশ্বনবীর ছবি দেখানোর পরে জিজ্ঞাসা করা হবে, বলো দেখি তার পরিচয় কি? তখন বলবে, আমার মহল্লার মানুষ, আমার সমাজের মানুষ, যাদের সঙ্গে উঠা বসা করতাম, তারা যেইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানতো, আমিও ঠিক সেইভাবে তার বিষয়ে জানতাম, কিন্তু তার বিষয়ে মানি নাই, তার জীবন চরিত্র আমল করি নাই, তার জীবনের আদর্শটাকে ফলো করি নাই, নিজের জীবনের সঙ্গে সাজানোর চিন্তা একদিনও করি নাই। এরপরে ফেরেশতারা বলবে, ফায়ুকালু লাহু লা দারাইতা ওয়ালা তালাইতা, কি আফসোস তোমাদের জন্য, কি পরিতাপ তোমাদের জন্য। তোমাদের কাছে কোরআন ছিল, কিতাব ছিল, তোমাদের কাছে বুঝানোর মতো আলেম ওলামারা ছিল, কত সুন্দর করে তোমাদেরকে বুঝিয়েছে, কত সুন্দর করে তোমরা কিতাবে লেখা দেখেছো, তোমরা পড়ো নাই, বোঝো নাই, বিবেক দিয়ে একবারও চিন্তা করো নাই। আজকে এই কবর যে কঠিন আযাবের ঘর, এখানে তোমার জন্য এখন আযাব ছাড়া আর কোনো উপায় নাই।
এইবার এই ফেরেশতারা বিদায় নেওয়ার পরে আবার দুইজন আযাবের ফেরেশতা কবরের মধ্যে নাজিল হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, সুম্মা ইয়াদরিবু দরবাতান বাইনা উযুনাইহি ফায়াসিহু সায়হাতাই ইয়াসমাউহুমা মাইয়ালিহি গায়রা সাকালাইন।
দুইজন ফেরেশতা, আযাবের ফেরেশতা তার কবরের মধ্যে নাজিল হবে, যাদের হাতের মধ্যে থাকবে লোহার হাতুড়ি।
ইয়াদরিবু দরবাতান বাইনা উযুনাইহি, এমন ভাবে তাদের ঘাড়ের উপরে সজোরে আঘাত করতে থাকবে। এই আঘাতের কারণে তারা এমন জোরে কবরের মধ্যে চিৎকার করবে, ওই কবরের মাটি ভেদ করে কবরের আওয়াজগুলো উপরে উঠে আসবে। ইয়াসমাউহুমা, পৃথিবীতে যা কিছু আছে সবাই তার কবরের আওয়াজ শুনতে পাবে। মাইয়ালিহি গায়রা সাকালাইন, শুধু মানুষ আর জিন এ আওয়াজ শুনতে পাবে না।
এখন মানুষ আর জিন বাদে পৃথিবীতে যারাই আছে সবাই কবরের আওয়াজ শুনতে পায় এ হাদিস অনুযায়ী।
এখন মানুষ আর জিন কেন কবরের আওয়াজ শুনতে পায় না? নবীজি বলেন, যদি কবরের আযাব দেখার পরে কোনো মানুষ সহ্য করতে পারতো, স্থির থাকতে পারতো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবেদন করতাম যেন মানুষকে কবরের আযাব দেখানো হয়।
কিন্তু কবরের আযাব যদি মানুষকে দেখানো হয়, এ কবরের আযাব এমন ভয়াবহ,
এত কঠিন কবরের আযাব, ওইটা দেখলে পারে পৃথিবীর মানুষ কান্নাকাটি করতে করতে, চিৎকার করতে করতে কলিজা ফেটে মারা যাবে, কেউ কোনো কাজকর্ম করতে পারবে না। মানুষ এই পৃথিবীতে যে যা করে বেড়ায়, এই কাজগুলো করা কারোর পক্ষে সম্ভব হবে না। কবর এমন একটা কঠিন জায়গা, এমন একটি ভয়ঙ্কর জায়গা।
আমার ভাইয়েরা, প্রখ্যাত সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর বিশ্বস্ত সাহাবী,
এই সাহাবী কবরের পাশে যখনই দাঁড়ায়, কাঁদতে কাঁদতে তার দাফক ভিজে যায়, দাড়ি ভিজে যায়। সাহাবরা জিজ্ঞাসা করে, উসমান, তুমি যখন রাসূলুল্লাহ জাহান্নামের বয়ান করে, জাহান্নামের ওয়াজ করে, তখন তো এত বেশি তুমি কান্দো না, কিন্তু কবরের পাশে আসলে পরে কেন এত বেশি তুমি কান্নাকাটি করো? হযরত উসমান বলতেছে, সাহাবীরা, আমি রাসূলুল্লাহর মুখ থেকে শুনেছি, ইন্নাল কবরু আউয়ালু মানাসিলাল আখিরা, এই কবর হলো আখিরাতের প্রথম স্টেশন। এরপরে মিজান, হাসর, পুল সিরাত একের পর এক ধাপে ধাপে রয়েছে, কিন্তু প্রথম স্টেশন হচ্ছে কবর। সুতরাং ফাইন নাজা মিনহু ফামা বাদাহু আইসার মিনহু, যদি কোনো মানুষ এই কবর থেকে মুক্তি পেয়ে যায়, তার জন্য পরবর্তী ধাপ, প্রত্যেকটা ধাপ পার হওয়া সহজ হয়ে যাবে। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহা ফামা বাদাহু আশাদ্দু মিনহু, আর যদি কোনো মানুষ এই কবরের মধ্যে ধরা পড়ে যায়, তার জন্য পরবর্তী প্রত্যেকটা ধাপ পার হওয়া অনেক বেশি কষ্ট হয়ে যাবে।
অর্থাৎ কবরের প্রথম রাত কেমন কঠিন হবে, কত ভয়ঙ্কর হবে, একটু চিন্তা করো। ও ইমানদারেরা, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখো
কবরের আযাব কত ভয়ঙ্কর হবে। কোনো মানুষ যদি এই কবর থেকে একবার মাপ পেয়ে যেতে পারে, কবরের স্টেশন পার হয়ে যেতে পারে, মিজান হাসর পুল সিরাত নবীজি বলতেছেন সহজ করে দেওয়া হবে পার হওয়া তার জন্য। কিন্তু কবরে যদি ধরা পড়ে যায়, তার জন্য পার হওয়া কত বেশি কঠিন হয়ে যাবে।
আল্লাহ নবী জানিয়েছে, মা রাআইতু মানযারান কাত্তু ইল্লা
ওয়াল কবরু আফযাউ মিন, আমাকে মিরাজের রাতে যত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়েছে, জান্নাত দেখিয়েছে, জাহান্নাম দেখিয়েছে, তার মধ্যে কবরের আযাবও আমাকে দেখিয়েছে। আমি কবরের আযাবের চাইতে কঠিন কোনো পরিবেশ আমি কোথাও দেখি নাই।
আমার ভাইয়েরা, এই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছে, এ উসমানের পরিচয় জানলে অবাক হয়ে যাবেন কেমন ছিল উসমান। হযরত উসমান সম্পর্কে
আল্লাহ নবী এই পৃথিবীতে থাকা অবস্থাতে জান্নাতের সুসংবাদ দিয়েছে। রাসূলুল্লাহর সুসংবাদ প্রাপ্ত আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী ছিল, চার খলিফা আবু বকর, উমর, উসমান, আলী, তালহা বিন উবাইদুল্লাহ।
যায়েদ ইবনে সাবেত, জুবাইর ইবনুল আওয়াম, সাদ বিন আবি ওয়াক্কাস, আবু উবাইদ ইবনুল জাররাহ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুমা।
এই 10 জনকে আল্লাহ নবী এই পৃথিবীতে থাকা অবস্থাতেই জান্নাতের সুসংবাদ দিয়েছে। তার মধ্যে হযরত উসমান 3 নাম্বার সিরিয়াল। এই উসমান যার জন্য নবীজি বলেছে, উসমান চোখ দুইটা বন্ধ করে কবরে যাইতে দেরি হবে, কিন্তু জান্নাতে যাইতে দেরি হবে না।
সেই উসমান কবরের পাশে এসে কবরের ভয়ে যদি কান্নাকাটি করে থাকে, তাহলে আমার আপনার অবস্থাটা কোন জায়গায় একটু বিবেক দিয়ে চিন্তা করলে স্পষ্ট ক্লিয়ার। শুধু এই পর্যন্তই না, আমার আপনার নবী কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুপারিশ করার দায়িত্ব দেবেন,
সুপারিশ করার পাওয়ার দেবেন। আল্লাহর পাশে যার চেয়ার কুরসি রেখে দেওয়া হয়েছে, যে নবী
আল্লাহ পাক রব্বুল আলামিনের পাশে বসবেন, সেই নবী তার জীবনের সব গুনাহ সামনে পিছনের গুনাহ মাফ করে দেয়া হয়েছে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী হাদিসের বর্ণনায় জানিয়েছে যে রাসূলুল্লাহর সামনে পিছনের সব গুনাহ মাফ করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই নবী পর্যন্ত নামাজ পড়ার পরে এই জাহান্নামের আযাব থেকে পানা চাওয়ার জন্য জাহান্নামের আযাব সম্পর্কে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমাকে রক্ষা করো।
আমার ভাইয়েরা, আমার আপনার নবী কিয়ামতের দিন যে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নেবে, সেই নবী পর্যন্ত আল্লাহর
কাছে দোয়া করে, আল্লাহ আমাকে কবরের আযাব থেকে রক্ষা করো, হেফাজত করো। আর আমি আপনি কোন জায়গায় আছে একটু চিন্তা করেন, কবরের আযাব তো চাওয়া তো দূরের কথা, আমরা দিনে 5 ওয়াক্ত নামাজ, এই নামাজের কাছেও ঠিক মতো আসি না।
আমাদের এত কর্মব্যস্ততা, এত কাজ, এত দায়িত্ব আমাদের, এই দায়িত্ব পালন করতে যায় নামাজ পড়ার
সময় পায় না। কিন্তু আমার আপনার যে আপনজনের জন্য আজকে আমরা পাগল পারা হয়ে গিয়েছি, যে আপনজনকে, যে সন্তানকে খুশি করার জন্য পাগল পারা হয়ে গিয়েছি, আজকে আমার চোখ দুইটা বন্ধ যদি হয়ে যায়, এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি, কবরে চলে যাই, আমাকে খালি হাতে কবরে রেখে আসবে। যে সন্তানের জন্য, স্ত্রীর জন্য এত আয়োজন করেছেন, এত বিশাল বড় বড় বাড়ি গাড়ি করেছেন, কেউ আপনার সামান্যতম একটা দিন অপেক্ষা করবে না ওই বাড়িতে রাখার জন্য।
আপনি যদি আহ্বান করেন, আমার সন্তানেরা, আমার স্ত্রী, আমার আপনজনেরা, আমার এত বড় একটা বাড়ি আছে, পাশে ছোট্ট একটা ঘর, মাত্র একটা ঘন্টা সময় দাও, একটা ঘন্টার বেশি সময় আমি ওই রুমটার মধ্যে থাকি, কোনো খাবার দেয়া লাগবে না, কোনো কিছু দেয়া লাগবে না, আমি একা একাই থাকবো। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার আপনজনেরা কেউ কি আপনাকে ঘরে তুলবে নাকি? কথা বলেন, তুলবে? কেউ তুলবে না। মসজিদের এই যে খাটলি, আপনাকে ডাকা লাগবে না, অটোমেটিক আপনার বাড়িতে পৌঁছায়া যাবে। তিনটা টুকরা কাফনের কাপড় আপনার কিনা লাগবে না, আপন জনেরা অটোমেটিক কাপড় কিনে নিয়ে আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। আপনার গোসল করার জন্য সাবান কিনা লাগবে না, পানি গরম আপনার করা লাগবে না, আপন জনেরা অটোমেটিক সবগুলো নিয়ে রেডি হয়ে যাবে আপনার জন্য, আপনাকে সাজানোর জন্য। একটু চিন্তা করেন, মসজিদের খাটলি যদি আমার আপনার বাড়িতে একবার পৌঁছায়া যায়, আর আমাকে আপনাকে যদি একবার ঘর থেকে বের করে, এই যে সামনে শীত আসছে, এই শীতের মধ্যে একবার গোসল যদি দেয়া হয়, মাঝরাতে গোসল দেবে, গোসল দেওয়ার পরে তিনটা টুকরা কাপড়, এই কাপড়টা দিয়ে মোড়ায়া খাটলির উপরে যখন রাখবে, ও বন্ধু, আমার ওই দেহটা আর ঘরে তুলবে না। আমি যতই কান্নাকাটি করি, সন্তানেরা রে, এ কঠিন শীত, আপনার গায়ে একটা কাপড় দাও, একটা কাঁথা দাও, একটা লেপ দাও, আপনার সন্তানেরা কেউ দেবে না, আপনার ঘরেও তুলবে না। সারা রাত একা একা ওই বারান্দায় অথবা উঠানের মধ্যেই ফেলে রাখবে। এই হলো আমার আপনার পৃথিবীর জীবন, পৃথিবীর জিন্দেগি। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, সামনে তোমাদের যেহেতু মৃত্যুবরণ করা লাগবে, ওই যে কবর অপেক্ষা করতেছে বান্দা, ওই কবরের জন্য সামনে যে আখিরাত রয়েছে তোমার জন্য, আখিরাতের জন্য কিছু নেক আমল পাঠাও, কিছু ইবাদত পাঠাও। আর যে নেক আমলগুলোই তুমি পাঠাবা, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক পরিপূর্ণ পুরস্কার তোমাকে দান করবে, বিন্দু মাত্র তোমাকে ঠকানো হবে না। আজকে যদি দুই রাকাত নামাজ তুমি বেশি পৃথিবীতে পড়ে যাও, দুইটা ইবাদত পৃথিবীতে বেশি করে যাও, 2 টাকা বেশি আল্লাহর রাস্তার জন্য ব্যয় করে যাও, আল্লাহ পাক বিন্দু মাত্র তোমাকে ঠকাবে না। প্রত্যেকটা নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখে দেবে এবং শত শত গুণ বৃদ্ধি করে দিয়ে আমলনামায় সওয়াব পরিপূর্ণ করে দেবে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ।
তাহলে একটু আজকের আলোচনা থেকে যদি এতটুকু খেয়াল আমরা নিতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে জন্য আহ্বান করতেছেন, বান্দা, সামনের জীবন তোমার জন্য সহজ জীবন নয়, এ কবরের জীবন তোমার জন্য সহজ জীবন নয়, এক ভয়াবহ জায়গা কবর। সুতরাং সেই কবরের জন্য প্রস্তুত হও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এটা জানা বোঝার পরেও আজ যদি আমার আপনার বিবেক প্রশ্ন না হয়, বিবেক না খোলে, আমি আপনি যে যা কিছু করে বেড়াচ্ছি, এতকাল অপরাধ করতাম, এখনো অপরাধ করতেছি, এতকাল মানুষকে মারধর করতাম, এখনো করতেছি, গায়ের জোরে ইসলামের সঙ্গে গাদ্দারি করতেছি, এতকাল করে এসেছি, এখনো করতেছি, এতকাল ব্যবসার মধ্যে ভেজাল পণ্য মিশাতাম, এখনো মিশাচ্ছি। যদি এইগুলো থেকে আপনি ফিরে না আসেন, আপনার বিবেককে আপনি একটু প্রশ্ন করে দেখেন, আপনি মরার সঙ্গে সঙ্গেই আপনার এই পাপগুলো, এই অপরাধগুলোর ভাগ আপনার কোনো সন্তান, কোনো আপনজনেরা নেবে নাকি? কেউ নেবে? বলেন, কেউ নেবে? কেউ নেবে না। যে সন্তানদেরকে খুশি করার জন্য আপনি প্রতিদিন প্রতিনিয়ত বৈধ অবৈধ দেখা দেখি নেই, আপনি উপার্জন করে যাচ্ছেন, হারাম হালাল দেখার দরকার নেই, উপার্জন করে যাচ্ছেন, আপনার হারামের ভাগ, অপরাধের ভাগ, পাপের ভাগ আপনার এই সন্তানেরা কেউ নেবে না, আপনি একা। এই জন্য আয়াতের শেষে আল্লাহ পাক জানিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা একটা খেল তামাশা ছাড়া আর কিছুই না, একটা রঙ্গমঞ্চ, নাটকের মঞ্চ, নাটক শেষ, জীবনটা শেষ।